করলে পারো।
প্রেমে মইরো না। শোনো মর্জিনা গো, মন না জেনে প্রেমে মইরো না।
তুমি কি বলতে এসেছো?
আমি করি বন্ধুর গয়া তুমি মর্জিনা সর্বনাশা, আমার আশা আর নৈরাশ করো না। আমার আশা নৈরাশ করো না, আমার আশা আর নৈরাশ করো না। শোনো মর্জিনা গো, মন না জেনে প্রেমে মইরো না। একটি মাঝি দুইটি গণ, কেমনে পারি যাই বলো না, তুমি মোরে আর দুঃখ দিও না। আমার আশা নৈরাশ কইরো না, আমার আশা আর নৈরাশ কইরো না।
কি বলতে চাও তুমি?
শোনো মর্জিনা গো, তুমি মোরে দুঃখ দিও না। মাছে করে চল ভরসা, পাখি করে জাল ভরসা, আমি করি বন্ধুর
তুমি তুমি আমাকে বিশ্বাস করো বন্ধু?
আমি করি বন্ধুর আশা, আমি করি ও বন্ধুর আশা। শোনো মর্জিনা গো, তুমি মরে দুঃখ দিও না।
তুমি কে কি বলতে এসেছো রেখা?
বন্ধু তুমি একটু যাও।
না না রেখা, তুমি যে ভুল করছো রেখা,
সত্যি বলছি বন্ধু।
আমি কোনো ভুল করিনি বন্ধু, তুমি একটু যাও।
আমি কোনোদিন তোমাকে ছেড়ে যেতে পারি না রেখা।
না না বন্ধু, ফুল গাছ থাকলে ভ্রমর তো বসবেই। চলো বন্ধু আমরা এখান থেকে চলে যাই।
চলো
দাঁড়াও, শোনো মর্জিনা, তোমাকে
তাই চলো।
বলো।
আমি একটু কথা বলতে পারি?
পারে, তুমি একটি নয় আমাকে দশ দশটি কথা বলতে পারো, আমি কিছুই মনে করবো না।
একটি তোমাকে একটি প্রশ্ন করতে পারি?
অবশ্যই তুমি একটি প্রশ্ন আমাকে করতে পারো।
বলো তো মর্জিনা, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে? হাসছো কেন বলো?
তুমি আমাকে হাসালে রেখা। একটি মাঝি কয়টি বা নৌকা চালাতে পারে? একটি মাঝি বড় জোর একটি নৌকাই চালাতে পারে।
তবে একটি মাঝি যদি একটি নৌকা বাইতে পারে, তবে তুমি আমার মাঝি এখানে শত শত মাঝি আছে, তোমার তাকে প্রয়োজন, তাকে তুমি।